সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম আজকের গণিত ক্লাসে। আমি গণেশ। আজ আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় বীজগাণিতিক রাশি। এই অধ্যায়টি তোমাদের পরীক্ষায় ভালো ফলাফল অর্জনে সহায়তা করবে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের পাঠ।
আজকে আমরা শিখব অনুশীলনী 3.4-এর 13 নং অঙ্ক। 13 নং অঙ্কে দেখো বলছে 4x4 plus 12x³ plus 7x² minus 3x minus 2, এটাকে আমাদের উৎপাদক করতে হবে। তাহলে প্রথমে যেহেতু x আছে আমরা ধরে নেব, ধরি f of x সমান সমান 4x4 12x³ plus 7x² minus 3x minus 2। তাহলে এখানে আমরা ধরব ওই যে 1 2 3 প্লাস আর মাইনাস ধরবো। তাহলে দেখো প্রথমে আমরা প্লাস 1 ধরি, এখানে প্লাস 1 ধরলে দেখো 4 প্লাস 12, 1কে কিউ করলে 1ই হয়, তাহলে 12 আর 4 16, 16 আর 7 কত হয়, 16 আর 7 23 আর মাইনাস 5, তাহলে এটা হচ্ছে না। তাহলে মাইনাস 1 ধরবো, মাইনাস 1 ধরলে এখানে 4, এখানে 4 into 1 to the power minus 1 to the power 4, মানে 4 ইন্টু 1 হয়, প্লাস এখানে 1 মাইনাস 1কে কিউ করলে মাইনাস 1, তাহলে মাইনাস 12 প্লাস 7, 1 মাইনাস 1কে স্কোয়ার করলে প্লাস 1 হয়ে যায়, আর এখানে মাইনাস 1 গুণ করলে প্লাস 3 মাইনাস 2। তাহলে এখানে দেখো 4 7 আর 3 10 আর 4, 14 মাইনাস মাইনাস 12 আর মাইনাস 2 মাইনাস 14, তাহলে 0, তাহলে মাইনাস 1 বসালে আমাদের 0 আসবে। তাহলে এফ অফ মাইনাস 1, তাহলে 4 into minus 1 to the power 4 plus 12 into minus 1 to the power cube plus 7 into minus 1 square minus 3 into minus 1 minus 2। এবার আমরা ওয়ান ইন্টু এখানে পাওয়ার ফোর আছে, তাহলে এখানে প্লাস ওয়ান হয়, plus 12 into minus one plus seven into one মাইনাসে মাইনাসে প্লাস থ্রি মাইনাস টু, তাহলে এখানে 4 minus 12 plus 7 plus 3 minus 2, তাহলে এখানে 7 আর 3 10 আর 4 14 মাইনাস 14, তাহলে সমান সমান 0। অতএব এক্স মাইনাস ওইখানে যেটা আমরা বসাইছি সবসময় এক্স এর পরে মাইনাস বসবে, মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যায় x plus one f of x এর একটি উৎপাদক। এখন 4x4 plus 12x cube plus 7x square minus 3x minus 2। তাহলে x এর পাওয়ার দেখো 4 আছে, তাহলে উৎপাদকটা আমরা x plus 1টা চারবার বসাবো একটা লাইন গ্যাপ দিয়ে, x plus 1 x plus 1 x plus 1 x plus 1 চারবার, যেহেতু পাওয়ার 4 আছে 4x4 হবে, x এর সাথে কত গুণ করলে 4x4 হবে? তাহলে দেখো এখানে আমরা যদি 4x cube গুণ করি তাহলে এখানে হবে 4x4 plus 4x cube, এখানে আমাদের আছে 12x cube, 4x cube আসছে, তাহলে 12 থেকে 4 বিয়োগ করলে 8, এখন আমাদের 8x cube প্রয়োজন। তাহলে 8x cube বানানোর জন্য আমাদের x এর সাথে 8x square গুণ করতে হবে, তাহলে এখানে plus 8x cube plus 8x square, কিন্তু এখানে দেখো 7x square আছে, আমাদের আসছে 8x square, তাহলে একটা এক্স স্কোয়ার আমাদের বিয়োগ করতে হবে, তাহলে এখানে আমরা x এর সাথে মাইনাস এক্স গুণ করি, তাহলে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এক্স এক্স গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস ছিল এজন্য, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স, এখানে মাইনাস থ্রি এক্স আসছে, আমাদের মাইনাস এক্স আসছে, এখনও দুইটা মাইনাস এক্সের প্রয়োজন, তাহলে মাইনাস টু দ্বারা গুণ করব, তাহলে মাইনাস টু এক্স প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, তাহলে এখানে থাকবে x plus one 4x cube plus 8x square minus x minus 2। Okay, এবার আমরা এখানে দেখব এখান থেকে কমন যায় কিনা। তাহলে এখান থেকে দেখো 4x square common যায়, 4x square common নিলে x plus 2 থাকে, আর এখান থেকে মাইনাস কমন নিলে x plus 2। তাহলে আমরা সরাসরি কমন নিতে পারি, আমাদের পুনরায় আর করা লাগবে না। তাহলে x plus 1, এখান থেকে আমরা 4x square common নেব, তাহলে এখানে থাকবে x plus 2, minus 1 common নিলে x মাইনাসে মাইনাসে plus 2, x plus 1, x plus 2, 4x square minus 1 আছে। এবার এইটাকে আমরা আবার a square minus b স্কোয়ারের সূত্র করতে পারি। a square minus b স্কোয়ারের সূত্র কি ছিল? a square minus b স্কোয়ারের সূত্র ছিল a plus b into a minus b। তাহলে এটাকে আমরা a square minus b স্কোয়ারের ফর্মে নিয়ে যাব। তাহলে x plus 1, x plus 2, আর এটাকে আমরা লিখতে পারি 2x whole square, তাহলে এটা হচ্ছে a, আর এখানে মাইনাস 1 স্কোয়ার, এটা হলো b। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এখানে আমরা লিখব x plus 1, x plus 2, 2x plus 1, 2x minus 1। Okay, এটাই আমাদের অ্যান্সার। যদি এর মধ্যে বুঝতে কোথাও তোমাদের প্রবলেম হয় তাহলে পুনরায় এটাকে পজ করে দেখবা। এটাই আমাদের অ্যান্সার। 14 নম্বর অঙ্কটা ছিল x to the power 6 minus x to the power 5 plus x to the power 4 minus x to the power cube plus x square minus x। এটা আমাদের করতে হবে। তাহলে দেখো এর প্রত্যেকটার মধ্যে কি এক্স আছে, আমাদের এখানে দেখো কোনো ধ্রুবক বা কনস্ট্যান্ট কিন্তু নাই, তার মানে এক্স বর্জিত কোনো পদ নাই। তাহলে এখান থেকে আমাদের ফার্স্ট এক্স বর্জিত পদ বের করে নিতে হবে, তা না হলে আমরা কিন্তু করতে পারবো না অঙ্কটা ভাগশেষ উপপাদ্য অনুসারে। তাহলে এখানে এক্স বর্জিত পদ বের করার জন্য আমরা কি করব, এখান থেকে দেখো প্রত্যেকটার মধ্যে যেহেতু এক্স আছে আমরা এক্স কমন নিয়ে নেব। তাহলে এখান থেকে এক্স কমন নিই, কমন নিলে এখানে থাকবে x5 minus x4 plus x cube minus x square, sorry minus x square plus X minus 1, x to the power 5, x to the power 4, x to the power q minus x square plus x minus 1। Okay, এবার দেখো এটা একটা ফর্মে আসছে, এটাকে আমরা এবার ধরে নেব। ধরি যেহেতু x আছে আমরা f of x ধরবো, x to the power 5 minus x to the power 4 plus x cube minus x square plus x minus 1। তাহলে এখানে আমরা কত বসাবো? এখানে একটা মজার বিষয় হলো এখানে সবগুলো x আছে, দেখো এটার সাথে কোনো সংখ্যা নাই, x to the power 5 সব x আছে, তাহলে এখানে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান দিলে আমাদের সমাধান হয়ে যাবে। তাহলে যেহেতু প্লাস মাইনাস সহ আছে আমরা প্লাস ওয়ানটা আগে বসাই। প্লাস ওয়ান বসালে এখানে 1 2 3, এই 3 আর জোড় সংখ্যাগুলো মানে এখানে 1 1 1 3 3, তাহলে এখানে আমরা এফ অফ ওয়ান বসাতে পারি। তাহলে f of 1, 1 to the power 5 minus 1 to the power 4 1 cube minus 1 square plus 1 minus 1। তাহলে এখানে থাকবে 1 minus 1 plus 1 minus 1 plus 1 minus 1, তাহলে 1 2 3 প্লাস 3 মাইনাস 3, তাহলে এটা হবে 0। তাহলে অতএব x minus 1 f of x এর একটি উৎপাদক, এফ অফ এক্স এর একটি উৎপাদক। এখন আমরা এই যে অংশটুকুকে আমরা ধরছিলাম ওই অংশটুকুতেই উৎপাদক করব। তাহলে x to the power 5 minus x to the power 4 plus x cube minus x square plus x minus 1। তাহলে সেকেন্ড লাইন আমরা বাদ দেব, বাদ দিয়ে থার্ড লাইনে দেখো 5 আছে, তো এখানে এই ধরনের অঙ্কে দেখো যখন সবগুলা এক্স এবং এখানে দেখো এখান থেকে যদি আমরা যেহেতু এখানে শুধু এক্স আছে, যখন শুধুমাত্র এক্স থাকবে, যখন শুধুমাত্র এক্স থাকবে ফার্স্টের পাওয়ারের দিকে আমরা খেয়াল করব। পাওয়ার দেখো কত, ফার্স্ট পাওয়ার ছিল 6। তাহলে অঙ্কে যদি সাধারণত এমন প্যাটার্নে থাকে তাহলে পাওয়ারে যতগুলো আছে ততগুলো কিন্তু আমরা এক্স মাইনাস ওয়ান নেব না, এখানে আমরা সিক্সের অর্ধেক এক্স মাইনাস ওয়ান নেব। তাহলে সিক্সের অর্ধেক কত? 3। তাহলে x minus one, x minus one, আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তিনটা নিলে আমাদের এটা ক্যালকুলেশন চলে আসে, হ্যাঁ, যে কারণে আমাদের বেশি নেওয়া লাগবে না। দেখো এখানে তিনটা আমাদের হয়ে যায়। তাহলে x to the power 4 আমরা বসাই, x to the power 4 বসালে, কারণ একটা একটাই দুইটা করে আসে, তাহলে এখানে x to the power 5, এক্সের সাথে x to the power 4 গুণ করলে minus x to the power 4, দেখো এই দুইটা হয়ে গেছে। x to the power 3, তাহলে প্লাস এক্স স্কোয়ার যদি আমরা এখানে বসাই তাহলে x x x to the power 3, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, দেখো এই তো চলে আসছে। এবার এখানে আমরা কত বসালে এক্স মাইনাস ওয়ান হবে, তাহলে এখানে প্লাস ওয়ান বসাবো আমরা, তাহলে ওয়ান এক্সের সাথে গুণ করলে প্লাস এক্স আর এখানে মাইনাস ওয়ান, তাহলে এখানে আমরা নেব x minus one x to the power 4 plus x square plus one. দেখো এবার আমরা এটাকে একটা সূত্র করতে পারি, এটাকে আমরা একটা সূত্র করতে পারি। কি সূত্র? দেখো এখানে এক্স মাইনাস ওয়ান, তাহলে এটাকে আমরা এ স্কোয়ার লিখতে পারি, প্লাস, যেহেতু প্লাস আছে টু এ, আর এখানে ওয়ানটাকে স্কোয়ার রাখলাম, তাহলে টু এ বি হলো ওয়ান, তাহলে এখানে দেখো ছিল একটা এক্স স্কোয়ার, আমরা দুইটা নিয়ে আসছি, একটা বিয়োগ করে দিব। এবার এখানে এক্স মাইনাস ওয়ান, এটা একটা সূত্র পড়ে যায়, a plus b whole square সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র ছিল, সূত্র a plus b whole square, এটা সূত্র ছিল a square plus two a b plus b square, a square plus two a b plus b square. তাহলে এইটাকে এইটা লেখা যায়, তাহলে এই ফর্মটাকে আমরা a plus b whole square লিখতে পারি। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হচ্ছে হোল স্কোয়ার, আর এখানে মাইনাস এক্স স্কোয়ার ছিল। এবার দেখো এখানে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি ছিল? এটা ফার্স্ট, এটা সেকেন্ড। A square minus B স্কোয়ারের সূত্র ছিল a plus b into a minus b.
তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into
a minus b. তাহলে এটার সাথে এটা একবার প্লাস রাখবো, এটার সাথে এটা একবার মাইনাস রাখবো আমরা। তাহলে সমান সমান x minus one X square plus one minus, প্রথমে প্লাস রাখি, plus x, x square plus one minus x. এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি, সেটা কেমন? X minus one, x square plus x plus one, আর হচ্ছে x square minus x plus one. দেখো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
তোমরা যদি এ ভিডিওটি উপকারী মনে করো তবে ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে লাইক কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাও এবং নতুন শিক্ষামূলক কন্টেন্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।